বিশ্বের প্রত্যেকটি দেশেই এখান থেকে ওখানে যাওয়ার জন্য রিক্সা টাইপ কোনো না কোনো ট্রান্সপোর্ট থেকেই থাকে। এটি হচ্ছে থাইল্যান্ডের রিক্সা। এই রিক্সাটির ইন্টারেস্টিং কয়েকটি ব্যাপার আছে, সেগুলো হচ্ছে এটাকে থাইল্যান্ডের টুকটুক বলা হয়। আপনি এই টুকটুকে করে দশ কিলোমিটার বা এক কিলোমিটার যেখানেই যান, আপনাকে Thai টাকায় দশ টাকা পে করলেই হবে। এবং এই টুকটুক থেকে নামতে হলে আপনার কাউকে কিছু বলতে হবে না। প্রত্যেকটা প্যাসেঞ্জারের মাথার উপরে একটি করে সুইচ থাকে। আপনি যেখানে নামতে চান ওইখানে জাস্ট সুইচ টিপ দিবেন, তাইলেই ড্রাইভার আপনাকে নামিয়ে দিবে।